তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি মীর আপনাদের সাথে, আপনারা শুনছেন রহস্যময় বাঙলা। আমাজন জঙ্গলের নাম শুনলেই আমাদের মনে হয় এক বিস্ময়কর রহস্যময় এবং বিশাল সবুজ দানবের ছবি, যেখানে লুকিয়ে আছে প্রাকৃতিক অসংখ্য অজানা রূপ। এই জঙ্গলটি যেন অজানা গল্প আর অবিশ্বাস্য ঘটনাবলীর এক মহাসমুদ্র। আজ আমরা এমন কিছু তথ্য নিয়ে এসেছি যা আপনার কল্পনার বাইরে। তো আসুন এই রহস্যময় আমাজন গভীর গভীরে প্রবেশ করি এবং জানতে পারি পৃথিবীর সবচেয়ে চমকপ্রদ জঙ্গলে লুকিয়ে থাকা সত্যগুলো। আমাজন রেইনফরেস্ট শুধু পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল নয়, এটি প্রাকৃতির এক অভাবনীয় উপহার যা নিজে নিজের বৃষ্টিপাত তৈরি করে। এখানে গাছগুলোর পাতায় জমে থাকা পানি সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে মেঘে পরিণত হয়, তারপর সেই মেঘ থেকে আবার বৃষ্টি হয়। এক অবিরাম চক্র যা পৃথিবীর কোনো অঞ্চলেই দেখা যায় না। ভাবুন একবার, পৃথিবীর এই জাদুকরী প্রক্রিয়া কিভাবে প্রতিদিন জঙ্গলটাকে টিকে থাকতে সাহায্য করছে। কিন্তু মাটির নিচে লুকিয়ে থাকা আরেকটি রহস্যের কথা কি জানেন? আমাজন নদীর নিচে রয়েছে আরেকটি নদী, যাকে হামজা নদী বলা হয়। এটি প্রায় চার কিলোমিটার গভীরে বয়ে চলে এবং এটি আমাজন নদীর মতোই প্রশস্ত, তবে এর গতি ধীর এবং মাটি ধীরে প্রবাহিত। ভাবুন একবার, পৃথিবীর সবচেয়ে বড় নদীর নিচে আরেকটি বিশাল নদী, যেন এই জঙ্গলের নিচে লুকিয়ে আছে আরও এক অদ্ভুত জগৎ। আমাজন শুধু মাটির নিচেই নয়, আকাশেও প্রভাব বিস্তার করে। এখানকার গাছগুলো প্রতিদিন প্রায় কুড়ি বিলিয়ন টন পানি বায়ুমণ্ডলে পাঠায়, যা এক ধরনের বায়ুমণ্ডলীয় নদী তৈরি করে। এই বায়ুমণ্ডলীয় নদীগুলো পৃথিবীর জলবায়ুর নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক এই অপূর্ব মেকানিজম সত্যিই বিস্ময়কর এবং এটি আমাজনের জীববৈচিত্র্যের একটি প্রধান কারণ। আশ্চর্যের বিষয় হলো, এই জঙ্গলে আজও এমন কিছু আদিবাসী গোষ্ঠী আছে যারা বাইরের বিশ্বের থেকে কোনো যোগাযোগ রাখে না। তাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে আমাজন জঙ্গলের উপর নির্ভরশীল। তারা নিজেদের সভ্যতা এবং সংস্কৃতি বজায় রেখে অজানার মাঝে বসবাস করছে। এজন্য পৃথিবীর এক রহস্যময় কোণ, যেখানে আধুনিকতার আলো এখনও পৌঁছায়নি। তারা কিভাবে বেঁচে আছে তা সত্যি আজও রহস্য।
আমাজনকে বলা হয় পৃথিবী পৃথিবীর ফুসফুস, কারণ এটি পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ অক্সিজেন উৎপাদন করে থাকে। কিন্তু এই অমূল্য ফুসফুস ধ্বংস হচ্ছে প্রতিদিন। প্রতি মিনিটে তিনটি ফুটবল মাঠের সমান এলাকা কাটা পড়ছে। এই হারানো গাছপালা কেবলমাত্র অক্সিজেনের উৎপাদন প্রভাব ফেলে না, বরং পৃথিবীর জলবায়ু পরিবর্তনের উপরও বিশাল প্রভাব ফেলে। আমাজনের এই ধ্বংস পৃথিবীর ভবিষ্যৎ জন্য এক অশনি সংকেত। আমাজনের অজানা জীববৈচিত্র্য কম বিস্ময়কর নয়। এখানে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ রয়েছে এবং প্রতিটি গাছেরই একটি নিজস্ব পরিচয় রয়েছে, যেখানে চল্লিশ হাজার প্রজাতির গাছ এবং টু পয়েন্ট ফাইভ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, এমনকি পাখি, স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপেরও আগমনের প্রজাতির অনেকেই এখনও বিজ্ঞানীরা সম্পূর্ণভাবে আবিষ্কার করতে পারেনি। এটি যেন এক জীবন্ত এনসাইক্লোপিডিয়া, যা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য নিয়ে আমাদের অবাক করে দিচ্ছে। এছাড়া আমাজনের উদ্ভিদ জগৎ ঔষধি গুণাবলীর জন্য বিখ্যাত। বিজ্ঞানীরা আমাজনের বিভিন্ন গাছ থেকে অসংখ্য ঔষধ আবিষ্কার করেছেন। আজও আমাজনের গাছগুলোর মধ্যে অনেক গোপন ঔষধি গুণাবলী রয়েছে, যা হয়তো একদিন আমাদের আধুনিক চিকিৎসার ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। এই জঙ্গলটি যেন প্রাকৃতির এক অমূল্য ভাণ্ডার, যা আমাদের জীবনকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু ভাবুন, প্রতি মিনিটে এই জঙ্গলের বিশাল অংশ হারিয়ে যাচ্ছে। গাছ কাটা, অবৈধ শিকার এবং শিল্পায়নের জন্য আমাজন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা কি পারি না এই আশ্চর্য প্রাকৃতিকে রক্ষা করতে? যদি এই ধ্বংসপ্রাপ্ত চলতে থাকে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি কখনো জানবে পৃথিবীর সবচেয়ে অজানা এবং রহস্যময় জঙ্গলের গল্প? তো বন্ধুরা, আমাজন রেইন ফরেস্টের বিস্ময়কর তথ্যগুলো শুনে কেমন লাগলো? এই রহস্যময় জঙ্গল শুধু একটি বন নয়, এটি পৃথিবীর জীবনচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর প্রতিটি কণা আমাদের বেঁচে থাকার সঙ্গে জড়িত। যদি আপনি আরও এমন রহস্যময় ও আকর্ষণীয় তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।